গত দুদিন ধরে আমাদের দুর্গাপুরের বেহাল জনজীবন, অত্যাধিক বৃষ্টি এবং তার ফলে চারিদিক ভেসে যাচ্ছে। মেঘভাঙা বৃষ্টি বোধহয় দুর্গাপুরে আমি এই প্রথম দেখলাম এবং তার ফলে এত অবস্থা খারাপ যে কোনো বিল্ডিংয়ের লিফট চলছে না, কোথাও কারেন্ট নেই, কোথাও জলের অবস্থা খারাপ এবং কিছু কিছু জায়গায় তো জল ভরে এতটা ভয়াবহ অবস্থা যে যেখান থেকে প্রায় স্পিড বোটে করে মানুষকে তুলে নিয়ে আসা হচ্ছে। তার মেন কারণই হচ্ছে চারিদিকে লক গেট খুলে জল ছাড়া হয়েছে এবং যার ফলে আজকে দুর্গাপুর প্রায় ডুবন্ত। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome. বৃহস্পতিবার রাত থেকে হঠাৎ বৃষ্টি শুরু এবং এত বৃষ্টি যে ফ্রাইডে মর্নিংয়ে প্রতিটা স্কুল, দুর্গাপুরের প্রতিটা স্কুল একদিনের জন্যে হেভি রেনফলের কারণে সাসপেন্ড করে দেওয়া হয় এবং বাচ্চারা ঘরে। এবং আমাদের এখানে সুয়েজ সিস্টেম এমনই অবস্থা, আর আমাদের জায়গাটা এতটাই ঢালু যে নিচেটাতে প্রচুর জল জমে গেছে, ইভেন লিফটের তলায় পর্যন্ত জল জমে গেছে, তার ফলে লিফট সব বন্ধ। এবং যেহেতু আমরা থাকি অনেকটা হাই রাইজ বিল্ডিংয়ে, আমাদের এখন 10th ফ্লোরে আমরা থাকি, that's why নামা ওঠা করতে অনেক প্রবলেম হচ্ছে, হেঁটে হেঁটে নামতে হচ্ছে, হেঁটে হেঁটে উঠতে হচ্ছে। সকাল সকালই একটু ডাল বসিয়ে দিলাম, যে ডালের কোনো কিছু বিকল্প নেই, কিছু থাকুক ঘরে না থাকুক, ডাল আলু সেদ্ধ ঘি ভাত ইজিলি খাওয়া যাবে। আর ডালটা আমি একটু সেদ্ধ ডাল করি, এটা খেতে বেশি ভালোবাসে আমাদের ঘরের সবাই। লাস্টে ওপরে ছোক দিয়ে দিই। তো ডালটা বসিয়ে দিয়ে মেয়েটাকে একটা স্টোরি শোনাচ্ছিলাম, কারণ ও ভীষণ আপসেট ছিল, স্কুল বন্ধ, ঘরে বসে আছে, কোথাও বেরোতে পারছে না, ইভেন নিচেও যেতে পারছে না। তার জন্য ওকে বললাম চলো তোমাকে একটা গল্পের স্টোরি শোনাই, গল্পের বই থেকে পড়ে পড়ে তুমি চুপ করে শুয়ে শুয়ে শোনো। এবং ও স্টোরি শুনতে ভীষণ ভালোবাসে, আর আমি ওকে চেষ্টা করি এই কালচারাল বা ধার্মিক স্টোরিগুলো শোনাতে, এবং সেই অনুযায়ী আমি কিছু বইয়ের কালেকশন অনলাইন থেকে আনিয়েছি, আর সেগুলো থেকেই পড়ে পড়ে আমি ওকে শোনাই। কারণ একটা জায়গায় গিয়ে আমাদের মাথায় থাকা সমস্ত গল্পই শেষ হয়ে যায়, তখন বাইরে থেকে সেই কালেকশান নেওয়া ছাড়া উপায় থাকে না। যদিও এই গল্পের বই থেকে অনেক গল্পই আমার জানা, সেগুলো আমি অলরেডি ওকে শুনিয়ে দিয়েছি, এবং যেগুলো আমার জানার বাইরে সেগুলো আমি পড়ে পড়ে একটা একটা করে ওকে শোনাই। আর আমি যখন স্টোরি বুকগুলো অর্ডার করেছিলাম, সব ইংলিশে অর্ডার করেছিলাম। তো ইংলিশে পড়ার কারণে কোথাও না কোথাও গিয়ে আমারও কিছু ওয়ার্ড গ্যাদারিংও হয়ে যায়, কারণ কিছু কিছু ওয়ার্ড এমন থাকে স্টোরির মধ্যে যেগুলো এখনও পর্যন্ত আমার কাছে অজানা। তো সেগুলোর মিনিং ওর বাবার কাছ থেকে খানিক জানি, খানিক ডিকশনারি থেকে খুঁজি, খানিক গুগল করি। তো এইভাবে খানিক ওয়ার্ড গ্যাদারিংও হয়ে যায় আমার নিজের মধ্যে, যেটা এক পক্ষে ভালো বা আরও কিছু জ্ঞান অর্জন হচ্ছে, আমার নিজেরও কিছু জ্ঞান অর্জন হচ্ছে। তো এই জিনিসটা ভালো লাগে আমার। চারিদিকে বন্যা হলে সবথেকে মেন প্রবলেম হয় যাদের ঢালু এলাকায় বাড়ি, তাদের বাড়ি ডুবে যায়, তাদেরকে অন্য জায়গায় গিয়ে বসতি স্থাপন করতে হয়। আর দ্বিতীয়ত প্রবলেম হয় মধ্যবিত্ত ফ্যামিলিদের, কারণ এই সময় জলে সমস্ত কিছু ভেসে যাওয়ার কারণে সমস্ত কিছু রেট হাই হয়ে যায়। তুমি আলু পটল ঝিঙে যাই কিনতে যাবে বাজার থেকে, ভেজিটেবল মার্কেটের দাম একদম চড়া হয়ে যাবে। অনেক সময় জিনিস নষ্ট হয়ে যায়, পচে যায় এবং তার জন্য অনেক প্রবলেম ফেস করতে হয়। তো এই সময়টা সবাইকেই সবার সাথে মিলেমিশে এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। কারণ খারাপ সময়ের মধ্যে দিয়েও তো মানুষকে যেতে হয়, আবার ভালো সময়ের মধ্যে দিয়েও মানুষকে যেতে হয়। তো এটা একটা খারাপ সময় সবাইকেই দেখতে হচ্ছে কম বেশি। আমি নিচে নামিনি একবারও, কারণ দশতলার উপর থেকে নিচে নামতে সোজা, উঠতে অনেক কষ্ট। ওর বাবাকে তো নামতেই হয়, কিছু করার নেই কাজের সূত্রে। তো ওর বাবা গেছিলো সকালবেলা, তো দেখি সে ইডলি নিয়ে এসছে, সেই জলের মধ্যেই ভিজে ভিজে আর কাঁপতে কাঁপতে। তো সকালবেলা ব্রেকফাস্টে আমরা ইডলি খেলাম। ইডলি যদিও আমার খুব একটা পছন্দের মধ্যে পড়ে না, আমার মেয়েও খুব একটা পছন্দ করে না। ওর বাবা এই সাউথ ইন্ডিয়ান ফুডগুলো ভীষণ পছন্দ করে, ইডলি ধোসা। একটা সময় দেখতাম আমার মাও ভীষণ খেতে ভালোবাসতো, আমরা কোথাও গেলেই আমার মা ইডলি খেত আর আমাকেও দিত। কিন্তু আমি ছোটোবেলা থেকেই ইডলি খেতে একদম পছন্দ করি না, একদমই খেতে পারি না। এখন আমার জায়ের মেয়ে ওরাও ভীষণ ইডলি খেতে ভালোবাসে, প্রচুর প্রচুর খায় ওরা ইডলি। কিন্তু আমি যেহেতু খেতে পারি না, হয়তো সেই কারণেই আমার মেয়েও খেতে পারে না। তো দুজনেরই আমাদের ইডলি অপছন্দের তালিকাতেই পড়ে। আমার ছোট্ট বারান্দা বাগান এবং সেখানে আমার শখের প্রচুর গাছে ভর্তি। হয়তো বড় বাগান থাকলে জানি না কত না কত গাছ থাকতো। তো এখানে প্রত্যেকটা গাছ বৃষ্টির জল পেয়ে অত্যাধিক ফলন্ত হয়ে গেছে। তার মধ্যে মানি প্ল্যান্টগুলো এতটাই ফলন্ত হয়ে গেছে যে নিচে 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 চলে যাচ্ছে। আর মানি প্ল্যান্টের রুলসই হচ্ছে নিচে যাতে না যায়, ওপর দিকে গেলে ঠিক আছে, নিচের দিকে গেলে তোমার আর্থিক যে লাইনটা রয়েছে সেটাও নিচের দিকে যাবে। আর যদি তোমার ওপর দিকে যায় তাহলে আর্থিক লাইনটা ওপর দিকে বাড়তে থাকে। তো আমি সব সময় মানি প্ল্যান্টে এটা মেনটেন করার চেষ্টা করি, যখনই একটু বড় হয়ে যায় তখনই সেটাকে কেটে আমি ঘরের বিভিন্ন বিভিন্ন জায়গায় ছোট ছোট জায়গায় জায়গায়, ঘরের বিভিন্ন জায়গায় জায়গায় সাজিয়ে রাখি, কিন্তু কোনোদিন নিচের দিকে নামতে দিই না। আর ওপর দিকে ওরা কিছুতেই সুন্দরভাবে বাড়ে না। ওপর দিকে বাড়াতে গেলে আমাকে আরও কিছু খাটনি খাটতে হবে, স্টিক টিক দিয়ে ব্যবস্থা করতে হবে, তো সেটা যেহেতু করা ওঠা হয় না। আর রেলিংয়ের মধ্যে দিয়ে বাড়তে গেলে কেমন লিং লিংয়ে করে বাড়ে, বেশ ভাল লাগে না দেখতে। তার জন্যে গোছা হয়ে যাতে বুশি হয়ে থাকে সেই রকমই আমি চেষ্টা করি থাকুক। আর নিচের দিকে যেগুলো নেমে যায় সেগুলোকে এরকম করে কেটে নিই এবং এগুলোকে আমি বিভিন্ন জায়গায় জায়গায় করে আমার গোটা ঘরের মধ্যে সাজিয়ে রাখবো। এতে কি হয়, গ্রিনারি জিনিসটা চোখের সামনে থাকলে মনটা ভালো হয়, চোখটা ভালো পায়, চোখটা শান্তি পায় দেখে, আর ঘরগুলোও দেখতে ভালো লাগে, আর ঘরের টেম্পারেচারটাও কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকে। বিভিন্ন জায়গায় জায়গায় জল চেঞ্জ করে সেই জায়গাটা ভালোভাবে ধুয়ে নিয়ে সেখানে আমি রিফিল করে দিলাম নতুন নতুন গজিয়ে ওঠা মানি প্ল্যান্ট। এবং এই মানি প্ল্যান্টগুলো দেখতে বেশ সুন্দর, সবুজের উপর হালকা হালকা ইয়েলোর টাচ আছে।
24 তারিখ রাতের বাস ধরবে, ঠিক আছে? বুঝতে পারলে?
25 তারিখ কি ভিড় হবে বুঝতে পারছিস?
হোক না, আমরা তো।
যে যেখান থেকেই এই বৃষ্টিময় ওয়েদারে আমাকে দেখছো তাদের সকলের প্রতি অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভিডিওটা বন্ধুবান্ধবের সাথে একটু শেয়ার করে দিও। এবং যারা এখনও পর্যন্ত আমার এই ফ্যামিলির মেম্বার হয়েও ওঠোনি অথচ আমাকে দেখছো প্রতিদিন বেসিসে, তারা নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমার ফ্যামিলিতে জয়েন হয়েছো। অনেক ভালোবাসার সাথে প্রতিদিন সকালবেলা আমরা একসাথে দিন শুরু করব, দেখবে দিন অবশ্যই ভালো যাবে। আজকে ইলিশ মাছ ভেজে একটু ইলিশ মাছের লেজ ভর্তা করলাম। এটা বাংলাদেশি রেসিপি, বাংলাদেশে ভীষণ দেখেছি নেটের মধ্যে এবং দেখে আমার এত ক্রেভিং হয়েছিল। তিনটে ইলিশ মাছের লেজ পড়েছিল, তিনটে দিয়ে আজকে আমি ইলিশ মাছের লেজ ভর্তা করেছি। কিছুই না, যিনি লেজগুলোকে ভালোভাবে নুন হলুদ মিশিয়ে ভেজে নিলাম কড়া কড়া করে, এবং দেন তার মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম এবং তারপরে একটু লঙ্কা ফোড়ন দিয়েও সেটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। শুধু কষ্ট হচ্ছে যে ওই কাঁটাগুলো তুলে ফেলা, সেটা একটা বিশাল টাফ জব, বাট আদারওয়াইজ কিন্তু খেতে বেশ ভালোই হয়, গরম ভাতের সাথে খারাপ লাগে না। এখন আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। দুবেলাই রান্না করার পর আমি চেষ্টা করি রান্নাঘরের স্ল্যাব, গ্যাস সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে। আর প্রতিদিন বেশি সে দুপুরবেলা রান্না হওয়ার পর আমি বেসিন টেসিন সমস্ত কিছু মেজে একদম ধুয়ে পরিষ্কার করে নিই।
সর্বশেষে ঘরটাকে মুছে নেব পরিষ্কার করে এবং যেহেতু আজকে স্যাটারডে তার জন্যে জলের মধ্যে একটু লবণ মিশিয়ে নিয়েছি এবং ঘরটাকে মুছে নিচ্ছি পরিষ্কার করে। লবণ মেশালে ঘর থেকে নেগেটিভ এনার্জি দূরে যায় এবং তার সাথে সাথে পোকামাকড়ের উৎপাত থেকেও কিন্তু রেহাই পাওয়া যায়। ঘরে বাচ্চারা থাকলে যদি ছুটি থাকে তাহলে এটাই হচ্ছে একমাত্র সবথেকে বড় প্রবলেম। কাজ করার মাঝখানে মাঝখানে তারা এদিক ওদিক সেদিক ঘুরতে থাকে এবং যার ফলে কাজে অনেকটাই ব্যাঘাত পড়ে। আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল ডাল, সকালে যেটা করেছিলাম, একটু সোয়াবিন ভাজা করেছিলাম, এটা ভালোবাসে, লেজ ভর্তা ছিল, আর এটা গতকালের মাংস ছিল অল্প, আর তার সাথে দই আম তো কম্পালসারি। এটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের নিচে এতটা জল জমে গেছে, এটা নিচে নেমেছিল আমার হাজব্যান্ড, তো সে ভিডিও করে এনে দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো আমাদের কমপ্লেক্স এবং নিচটা দেখো কতটা পরিমাণ জলের বন্যা বয়ে যাচ্ছে, আর এই জল দিয়ে হেঁটে যেতে মানুষ যাতায়াত করতে কত কষ্ট। এবং নিচে যে লিফট রয়েছে, দোকান রয়েছে, প্রত্যেকটা জায়গায় জল জমে ঢুকে গেছে এবং যার ফলে দোকান সমস্ত বন্ধ, লিফট সমস্ত বন্ধ, দেখতেই পাচ্ছ। মানে নড়বার চড়বার কোনো জায়গা নেই, পুরোটা জলে জলময় হয়ে গেছে। আর এই চারিদিকটা পুরোটা জল দেখতে পাচ্ছ। কমপ্লেক্সের আমাদের এদিক ওদিক পুরো দিক জলে ভর্তি হয়ে গেছে। এগুলো আমাদের ডিজি, তো সমস্তটা জলে ভর্তি হয়ে গেছে একদম চারিদিক, কোথাও হাঁটা যাচ্ছে না, চলা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না। তবুও এই সময়টা কাটাতে হবে, এটুকুই আশা রাখি।